বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একটা মজার রেসিপি করে দেখাবো। দেখুন, এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ নিয়েছি, আর কাঁচামরিচের সিজনে কাঁচামরিচ দিয়ে আজকে শুটকি রান্না করব। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আপনার সাবস্ক্রাইব বা ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এখানে নিয়েছি শুটকি, এটা হচ্ছে বড় মাছের শুটকি। আর শুটকিটা আমি কেটে গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন কতগুলো পেঁয়াজ কেটেছি, নিয়েছি আলু কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আর শুটকিটার নাম হচ্ছে বাঁশপাতারি শুটকি। এখন আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হচ্ছে, এখন দেব তেল। আর তেল অনেকটা পরিমাণে তেল দিতে হবে, অতগুলো পেঁয়াজ মরিচ আর আলু ভাজলে অবশ্যই অনেকটা পরিমাণ তেল দিতে হবে। আগে শুটকিগুলো আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা আজকে অন্যরকম করে রান্না করব। শুটকিতে লবণ আর হলুদ দিয়ে শুটকিগুলো ভালোভাবে একটু ভেজে নিব। আর এই শুটকিটা খুব মানে সেন্ট, এই শুটকিটা খেলে অনেক ভালো লাগে খেতে। এখন আমার শুটকিটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিব। আর এটা মাছ খুব নরম, ভেঙে যাবে, তাই আমি ভাজে আগে উঠিয়ে নিলাম। আর সে তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, সব পেঁয়াজগুলো দিয়ে দিব, রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। মনে হচ্ছিলো তেল কম, ফের আবার তেল দিয়ে দিলাম। এখন এই যে কাঁচামরিচগুলো আমি যে বেটেছি, আধা বাটা করেছি, সেটা আমি এখন দিয়ে দিব। দেখুন বন্ধুরা কতগুলো কাঁচামরিচ দিয়েছি। আজকে ঝাল ঝাল শুটকির ভুনা করব। এই সে সে মরিচ পেঁয়াজে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আর একটু পেঁয়াজগুলো একটু মাখা মাখা করব। সে পেঁয়াজগুলো এখন আমি ভেঙে ভেঙে দিব। আর এর মধ্যে আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এ ভাজতেই হবে, ভাব ভেজে ভেজে লাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা লাল করে ভেজে নিয়েছি, এখন শুটকিটা দিয়ে দিলাম, দিয়ে আরও ভেজে নিব। যত ভাজবেন তত খেতে ভালো লাগবে।
ঝাল ঝাল শুটকির ভুনা। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি সামান্য জিরা গুঁড়া দিচ্ছি, আপনারা চাইলে এটা দিতেও পারেন, না দিতেও পারেন। এখন আমি ঢেলে নিব। দেখুন ঝাল ঝাল শুটকির ভুনা করেছি। বন্ধুরা দেখুন শুটকির ভুনার কালার। বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।